ইয়া আসবে, আসো আসো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। হঠাৎ এই বেসুরা গলায় গান গেয়ে ওঠার কারণ কিন্তু আজ আমাদের কাছে ভীষণই আনন্দের দিন। কতদিন পর পরিবারের সবার সাথে দেখা হবে, তাই মনে কিন্তু আজ বেশ আনন্দ। আর আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো আর খুব আনন্দে আছো। আমার আগের ব্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো আমরা যে এখানে এসেছি সেটা কিন্তু আমার বাবা মা বা পরিবারের কাউকেই জানানো হয়নি। সেই কবে থেকে দিন গুনছি এই দিনটার জন্য, আর যেন অপেক্ষা করতেই পারছি না। মনে হচ্ছে একটা এরোপ্লেন থাকলে ঝপ করে উঠে টপ করে বাড়ির ছাদে নেমে পড়তাম। একটা টোটো বুক করে নিয়েছি, একবারে ঘরের সামনে থেকে তুলে নিয়ে আরেক ঘরের সামনে নামিয়ে দেবে। এইদিকে চারপাশে নতুন নতুন জিনিস দেখতে দেখতে প্রিয়ানো চলল তার মাসির বাড়ির উদ্দেশ্যে। আজ কিন্তু যেন জামাই ষষ্ঠী। জানি ব্লগটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, একের পর এক বাড়িতে সবাই অসুস্থ হওয়ায় আমি সংসার আর বাচ্চা সামলে আর ব্লগ এডিট করার সময় করে উঠতে পারছিলাম না। আশা করি এইটুকু ভুল ত্রুটি তোমরা মার্জনা করে দেবে। আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির কিন্তু দূরত্ব খুব একটা বেশি নয়। বাপের বাড়ি হলো ইছাপুরে আর শ্বশুর বাড়ি হলো ব্যারাকপুরে। যারা উত্তর চব্বিশ পরগনা সাইডে থাকো তারা নিশ্চয়ই দূরত্বটা বুঝতে পারবে। প্রায় অর্ধেকটা রাস্তায় চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা মতো। আরও তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু আগের দিন রাতের ধকল সামলে সকালে আর ঘুম ভাঙেনি, তাই একটু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। এদিকে মা ছেলে দুজনে কিন্তু আমরা ভালোই গল্প জমিয়ে দিয়েছি। এরকম মা বাবা বোন পরিবারের সবাইকে একসঙ্গে চমকে দেওয়ার সুযোগ কিন্তু আমার আর আগে হয়নি, তাই ভাবলাম এই সুযোগটা একদমই হাতছাড়া করা উচিত না। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে একদম পাড়ার গলিতে ঢুকে পড়লাম। এদিক ওদিক উঁকি মেরেও দেখছি যে চেনা পরিচিত মুখগুলো দেখা যায় কি না। যদিও এখন দুপুরের সময় সবাই মোটামুটি ঘরে ঢুকে পড়েছে। ওই যে দূরে নীল কালারের বাড়িটা দেখছো, ওটা হলো আমাদের বাড়ি। চলো চটপট গিয়ে কলিং বেলটা বাজিয়ে দিই।
কিরে, দরজাটা খোল।
মা রিয়া আসো আসো। তো মিমি তোমার ঠিক আছে, ও যাবে একটু পর।
ও বাবা কেমন, তুই একা চলে এসছিস?
চলো। হ্যাঁ না না,
একা চলে সবাই গেছে?
ওরা রাত্রে আসবে।
এ রে, তোরা Surprise দিতে চলে এসেছিস নাকি?
যাবে যাবে যাবে, একটু সারা একটু সবুর করতে হবে।
কথা বলে চলে এসেছিস?
আর পাগলা বড়দি কই? আস, ওরা কাল বিকালে আসছে।
এদিকে প্রিয়ানবাবু মামার বাড়ি এসে খানিকটা কান্নাকাটি করে বসে পড়েছে তার খেলাধুলো নিয়ে। আমার মায়ের তো মোটামুটি মাথায় হাত, একদিকে বেলা হয়ে গেছে, আবার জামাই ষষ্ঠী, কোনো রকমই প্রিপারেশান নেওয়া হয়নি। আমি আর বোন বললাম একদম চিন্তা করো না, আমরা দুজনে মিলে কিছু একটা ব্যবস্থা করে নেব। বোনেরও তো জানা ছিল না, তাই বোনও ছুটি নেয়নি। ও ওর অফিসের কাজ নিয়ে বসে পড়েছে। আমি ছেলেকে চান টান করিয়ে এখন ঘুম পাড়াতে বসেছি। কলকাতায় কিন্তু এখন ভারী গরম। যদিও আসার আগে যতবার মায়ের সাথে ফোনে কথা হয়েছে ততবার বলেছি ভীষণ গরম পড়ছে রে, থাকা যাচ্ছে না, কিন্তু তখনও বুঝতে পারিনি গরমের তীব্রতাটা এতটাই। এদিকে আমি অপেক্ষায় বসে আছি একজন খুদে মানুষের জন্য। এই যে মিষ্টি মেয়েটাকে দেখছো, এ হলো আমার জ্যাঠতো দাদার মেয়ে। যদিও ওর ভালো নাম সম্প্রীতি, কিন্তু আমাদের সবার কাছে ও হলো আমাদের বড়দি। রান্নাঘরে উকিঝুঁকি মেরে দেখি মা রান্না করছে পটল পোস্ত, আর একটা কড়াইতে চাপিয়ে দিয়েছে নাতির জন্য মাছের ঝোল। এইদিকে আমাদের বড়দিও চলে এসছে স্কুল থেকে, তাড়াতাড়ি এসে জামা কাপড় ছেড়ে চানও তার হয়ে গেছে। আমাকে নাকি তার অনেক কথা বলার আছে। দাঁড়াও, আমাদের ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদেরকেও একটু শোনাই।
কি করে ভাবলে?
কিভাবে ভাবলে?
আমি তো বলেছি তোমাকে অনেক পরে আসবো।
অনেক পরে আসবে, কিন্তু আমি আরেকবার এসেছে তো আরেকবার আসবে, তারপর নভেম্বর আসবে।
হ্যাঁ, তো আমি তোমায় ফোনে বললাম যে আমি শীতকালে আসবো, এখন প্লেন চলছে না, এখন এখানে তো খুব গরম।
তুই তো টোটো করে আসলে,
টোটো করে এসছে, আমাকে তো সেই অনেক দূর থেকে আসতে হয়েছে, তাই না? তা তোমায় কে বললো? বাবা কি বললো
যে আজ বড় পিসি এসেছে।
তারপরে?
তারপর আমি শুনলাম, তারপর আমি তোমাকে রাস্তায় চিৎকার করে ডাকলাম, তুমি তো আওয়াজ দিলে না।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাই না। আমি তোকে বলছি সবাই যে বড়দি দুটোর সময় আসবে, বড়দি তো আগে চলে এসছে। তা তোমার কেমন লাগলো ভাইকে দেখে, বড় পিসিকে দেখে?
ভালো লাগলো।
কতটা ভালো লেগেছে?
এতটা
কতটা?
এতটা
তা তুই ঠাকুমাকে বেশি ভালোবাসিস না বড় পিসিকে বেশি ভালোবাসিস?
বড় খুশি।
হ্যাঁ সত্যি করে বল কিন্তু, ঠাকুমা দাঁড়িয়ে আছে কিন্তু।
বড় দেখ, বিড়াল বাচ্চা হয়েছে, একটা দুটো তিনটে, তিনটে বিড়ালের বাচ্চা,
ও ওরে বাবা, সে তো অনেক কটা বাচ্চা হয়েছে রে। হুম,
তিনটে বাচ্চা।
তিনটে।
এনাদের হওয়ার খবর অনেক দিন আগেই কিন্তু মা আমাকে দিয়েছিল। এদের মা নাকি আবার বাচ্চা হওয়ার পর খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছে। এই নিয়ে আমার মা বাবা বেশ চিন্তায় রয়েছে, চেষ্টা চালাচ্ছে কিভাবে ওর মাটাকে একটু পুষ্টিকর খাওয়ার খাওয়ানো যায়। ওইদিকে আবার ডাক পড়েছে, আমার প্রিয়ান সোনা একটা সুন্দর ঘুম দিয়ে উঠে পড়েছে। এই যে মিষ্টি মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ হলো আমাদের চিনি। পাড়ায় সবাই ওকে চিনি বলে ডাকে, সত্যি কিন্তু সে চিনির মতোই মিষ্টি। যদিও বাবা মায়ের দেওয়া একটা সুন্দর নাম আছে, সেটা হলো সাতভিখা, কিন্তু যখনই ওনাকে কেউ জিজ্ঞেস করে, ও চিনি তোমার নাম কি, উত্তরে ভেসে আসে শা। নামটা একটু শক্তপোক্ত বলে উনি এখনও মুখস্থ করে উঠতে পারেনি। আমার প্রিয়ান আর চিনি কিন্তু একদমই পিঠুপিঠি বয়সী, মাত্র বাইশ দিনের ছোট বড় এরা। এদিকে বল নিয়ে শুরু হয়ে গেছে ঠান্ডা লড়াই। কেউ কিন্তু বল নিয়ে খেলবে না, সবারই মনে একটা উদ্দেশ্য, কে আগে বলটা পুকুর জলে ফেলতে পারে। আমরা শ্রীলঙ্কায় যেখানে থাকি সেখানে তো আমাদের বাড়ির পাশে প্রিয়ানের বয়সী কোনো বাচ্চা কাচ্চা নেই। এখানে একদম বাড়ির পাশে চিনিকে পেয়ে প্রিয়ান কিন্তু ভারী খুশি হয়েছে। ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে? তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর তোমরা আমার কাছ থেকে কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হতে চলেছে। এদিকে প্রিয়ানবাবুও মাসির সাথে টুকিটুকি খেলা শুরু করে দিয়েছে। সবাই বলে নাকি মায়ের গন্ধ মাসির গায়ে থাকে, সত্যি কিন্তু এটা। এখানে আসার পর ছেলে আর আমার পিছু ছাড়ছে না, কিন্তু কোন ফাঁকে দেখো মাসির সাথে ঠিক বন্ধুত্ব করে নিয়েছে।
আজ তো জামাই ষষ্ঠী, মামনিকে আমি বলেই এসেছিলাম তুমি বাবা বাড়িতে একা একা বসে বা কী করবে, সৌভিকের সাথে চলে এসো। দেখো দুজনেই চলে এসছে, আবার নাতিও তার ঠাম্মিকে ঠিক চিনে ঘরে বসার জায়গাও খুঁজে দিচ্ছে। আজ বাড়িতে ছোটোখাটো একটা চাঁদের হাট বসে পড়েছে। সেই যবে থেকে জানতে পেরেছিলাম আমরা দেশে যাচ্ছি, সেই দিন থেকে কল্পনার জগতে এই দিনটাকে ভেবে রেখেছিলাম। এইটুকু সময়ের মধ্যে মা দেখছি কোন ফাঁকে জামাই ষষ্ঠীর জন্য যেটুকু আয়োজন করা দরকার সেটুকু করে ফেলেছে। শত হোক, জামাই ষষ্ঠীর দিন জামাই মেয়ে একসাথে ঘরে এসছে, এইটুকু না করলে কি আর শাশুড়ির মনে শান্তি পায়? চলো, পাত পড়ে গেছে, এইবার জামাই ষষ্ঠীর আসল নিয়মটা শুরু করা যাক। বুঝতে পারছো না নাকি? আরে ভুড়ি ভোজ গো, ভুড়ি ভোজ। আজকের ভুড়ি ভোজের হাফ অংশের দায়িত্ব নিয়েছে আমার মা, আর হাফ অংশের দায়িত্ব নিয়েছে আমার বোন। দুপুর বেলায় জামাইমশাইকে জিজ্ঞেস করে নেওয়া হয়েছিল, কি গো বাপু, তুমি মাটন খাবে না ইলিশ মাছ খাবে? সরাসরি বলে দিয়েছে, যা গরম বাবা, মটনের আয়োজন করো না, অনেক দিন মাছ খাইনি, একটু ভালো করে মাছই খাবো। সেই শুনে বোন অর্ডার করে দিয়েছে রেশমি কাবাব আর কস্তুরি থেকে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাপে। তোমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে কী কী মেনু হয়েছিল তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আমার মায়ের হাতের তৈরি এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা কিন্তু অসাধারণ। মায়ের কাছ থেকে কয়েকবার টিপস নিয়ে নিজেও বাড়িতে করার চেষ্টা করেছি, কিন্তু মায়ের মতো কিন্তু আর হয়ে ওঠেনি। এইদিকে খাওয়ন দাওয়ানের পর্ব চলতে থাকুক, চলো মায়ের কাছ থেকে শুনে নিই মেয়েকে হঠাৎ দেখার পর মায়ের কি Reaction.
কেমন না কেমন হবে, ভাজাটা তো আমি তো করো, আর পটল পোস্ত আর ডিম মামলেট মানে ডাল, এছাড়া আর কিছু করবো না। এবার এ এসে ভাত বসিয়েছি, জল ফুটেই যাচ্ছে, আমি আর চাল দিইনি ভাতের মধ্যে। ও আমি ভেবেছি মনা ফোনে কথা বলছে, ও মনা মানে পিছন ফিরে দেখে ও ঢুকেছে, আমি তো হয়তো ফোনে ভিডিও কল করেছে কথা বলছে, ও যে চলে আসবে সেটা তো আর আমি জানি না। তারপরে অনেক পর মনে পড়লো চাল তো দিইনি, জল তো ফুটে যাচ্ছে।
ওই ওর জন্যই বাকি ছিল।
আজকের ভিডিওটা এইটুকু পর্যন্তই রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো।